আমার সবচেয়ে বড় ভুল ছিল আমার হাজব্যান্ডকে বিয়ে করানো।
কতটা বড় মনের মানুষ হলে একজন মেয়ে তার হাজব্যান্ডকে বিয়ে করিয়ে সতীন ঘরে নিয়ে আসে।
আমার সবচেয়ে বড় ভুল ছিল আমার হাজব্যান্ডকে বিয়ে করানো। ভাই এটা তোমরা আমাকে দেখে সবাই শিক্ষা নাও, সতীন কোনোদিনও আপন হয়। চল আখির পেইন উঠছে, এখন হসপিটালে যেতে হবে। এই নামের ডক্টর নার্স সবার সাথে আমি ঝগড়া করছি যে কেন এখন ওকে সিজার করতেছেন না। তারা একটা কথাই বলতেছে যে এই রক্ত না হলে সিজার করতে পারবো না, কারণ আখির রক্ত রক্ত নাকি নাই। অথচ ওর শুরু থেকে আমরা জানি ওর রক্ত খুব ভালো, আমার রক্ত শূন্যতা ছিল, বাট যখন ওর প্রেগনেন্সি টেস্ট মানে চেক আপ চলছে তখন বলছে ওর রক্ত ভালো। তো আমি যখন এটা শুনতে পারি যে রক্ত নাই, ও কষ্ট পাচ্ছে, ওর পেইন উঠে গেছে, আমি হসপিটালে ওইখানে যাওয়ার পরে এত মানুষের কাছে রক্ত চাই, তখন রাত দুইটার বেশি বাজে, কাউকে পাই না ফোনে। কত ব্লাড গ্রুপে হচ্ছে পোস্ট দিছি, আমাদের ফেসবুকে পোস্ট দিছি, পেজে পোস্ট দিছি। হসপিটালে কান্না করতে করতে একসময় চিল্লায় চিল্লায় আমি বসে পড়ছি। আলিশাকে যে কোলে নেয় ভালোবেসে কোলে নেয়, এটা যদি আমি বুঝতাম রিয়া এটা নিয়েও খোটা দিবে, আমি রিয়াকে বলতাম তুই আলিশাকে ধরবি না। আমি তো দেখতাম যে ও খালা হিসেবে ভালোবাসতেছে, কখনো তো বুঝি নাই যে এইগুলো নিয়েও খোটা দিবে। আজকে আমি একদম শুরু থেকে সবকিছু বলবো, আখি আসার আমাদের জীবনে সেই শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ঘটছে সবকিছু। অনেক একতরফা কথা শুনলে তো হয় না, আমি তো এখনো কিছু বলিই নাই। আচ্ছা যাই হোক, জাস্ট কিছু কিছু ঘটনা আমি লাইভে বলছিলাম, পুরোটা কিন্তু আমি বলি নাই। সো আজকে সবকিছু তোমরা জানতে পারবা। তো আমি তোমাদেরকে শুরুতে বলি যে যখন হচ্ছে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করাইতে চাই, তখন আখির সাথে আমার কথা হয়। আখি এভাবে ওকে প্রেজেন্ট করে যে ওর ওর প্রিভিয়াস লাইফের ভিডিওতেই আছে যে ওর জীবনে কত কষ্ট, ওর ফ্যামিলি ওকে খোটা দিচ্ছে, ওর বোন ওকে খোটা দিচ্ছে, ও ডিভোর্সি, ও গার্মেন্টসে চাকরি করতেছে, অনেক অসহায়, ও আমাদের সাথে এসে ভালো থাকতে চায়। ওকে ফাইন, দেখা করলাম। দেখা করার পরে ওই দিনের কথা বললাম যে ঠিক আছে তাহলে ওই দিনই বিয়ে, যেহেতু আহাদ বলছে আমার কোনো সমস্যা নেই, ডিভোর্স তো হয়ে গেছে তোমার, আর হচ্ছে আমি তো আগে থেকেই হচ্ছে কথা সব কিছু বলে রাখছি। পরে ওই দিন বিয়ে হয়, কিন্তু সে যেভাবে বলে জোর করে, ভাই তার বয়স পঁচিশ বছর, সে আমার থেকে সাত মাসের বড়। সো পঁচিশ বছরের একটা মেয়েকে কখনো জোর করে বিয়ে করা যায় না, আমি যেটা মনে করি। তো ওটা সম্পূর্ণ সে মিথ্যা কথা বলছে। বিয়ে হয়, বিয়ে বিয়ে যখন হয় সেই কাহিনীও আমি বলি যে আমি বলি কাবিন তোর কত লাগবে, ঠিক আছে কাবিন কত লাগবে আমাকে বল না, তখন তুমি তুমি করে বলতাম, সরি, যে তা কাবিন তুমি কত চাও, বলছে আমার কোনো কাবিন লাগবে না, এক টাকা কাবিন না দিলেও আমার কোনো সমস্যা নেই। তো এরপরে হচ্ছে কাজী বলে যে না কাবিন ছাড়া বিয়ে হয় না। পরে তারাই তাদের তরফ থেকে এক লাখ টাকা কাবিন, পঞ্চাশ হাজার টাকা উসুল, এটা তাদের তরফ থেকে তারা লিখে দিছে যে উসুল লিখতে হয়। আমার এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না, দশ লাখ টাকার কাবিন লিখলেও সমস্যা ছিল না, কারণ আমি বলছি যে তুমি কত কাবিন চাও এটা তুমি বলো, সম্পূর্ণ তোমার ব্যাপার এটা। আর ওই বিয়েতে কিন্তু আমার সিগনেচারও আছে বড় বউ হিসাবে, সাক্ষী হিসাবে। সেখানে আহ এটা বলছে যে বিয়ে নাকি আমি করাইনি। যাই হোক, তো এই পয়েন্ট ক্লিয়ার, বিয়ে কিভাবে হলো। তারপরে বাসায় গেলাম, তারপরে পার্সোনাল টপিকে কথা আমি না বলি, কাউকে ছোট করে আমি কথা বলবো না, যা যা ঘটছে আমাদের লাইফে আমি সেগুলোই কথা বলবো।
আ দুই তিন দিন পরে আঁখি হচ্ছে আ আহাদের সাথে খুব রুড বিহেভ করে। কেন? স্মোক করার জন্য আহাদের। অনেক বেশি চিল্লাচ্ছে। আমি ঘুম থেকে উঠে শুনতেছি যে এত পরিমাণ চিল্লাচিল্লি চলতেছে। আহাদের সাথে এরকম চিল্লাইতেছে। আমার লাইফে কোনোদিন আমি আহাদের সাথে এভাবে চিল্লাই নাই। আর ও দুই দিন হয়েছে বিয়ে হয়েছে, ও আমার হাজবেন্ডের সাথে এভাবে চিল্লাচ্ছে, তাও কি নিয়ে? স্মোক করা নিয়ে। আজব একটা মানুষ, দেখো অনেকের পরিবারে আছে যে কারো বাবা স্মোক করে, এটা একটা অভ্যাস, এটা ভালোবেসে তারপরে ছাড়াইতে হয়। কাউকে সম্ভব না জোর করে তুমি তার কোনো বদ অভ্যাস তুমি নষ্ট করবা বা বন্ধ করবা। ও যেই পরিমাণ স্মোক করতো আমার সাথে বিয়ের সময়, যেটা আস্তে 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 আমি কমাই আনছি, এখন কিন্তু ও টোটালি স্মোক করে না। এখন দেখো যে ভিডিওর মধ্যে ও ভেপিং করে। যাই হোক, তো স্মোক করা কখনোই ভালো না, এটা আমি কখনোই সাপোর্টের নাই, যার জন্য আমি কিন্তু আমার হাজব্যান্ডেরটাও বন্ধ করছি। তো অনেক চিল্লায়, মানে তুই তুকারি পুরা, মানে আহ গালিগালাজ, সেই গালিগুলো এখন আমি ভিডিওতে ইউজ করতে পারবো না। পরে আমি বলতেছি কি হয়েছে, পরে বলে যে এই সিগারেটের গন্ধ আমার ভালো লাগে না, হ্যান ত্যান এটা সেটা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, যেহেতু ভালো লাগে না তুমি বারান্দায় খাও, আস্তে আস্তে কমায় ফেলো, আর এটা তো মানে খারাপ জিনিসটা তো আর ভালো না। পরে আমি আখিকে বললাম যে দেখ, যে কোনো কিছু বলতে হলে ছেলে মানুষকে ঠান্ডা মাথায় বলতে হয়, এভাবে উচ্চস্বরে কথা বলে ছেলেদের জেদ বাড়ে। ও বাসায় খাবে না, বাইরে যায় একশো একটা খাবে, তুই তখন ফিরাইতে পারবি? বলে আমার ফিরানোর কিছু নাই, আমার সামনে না খাইলে হয়েছে, ও খাক মরুক। তখন আমার এই জিনিসটা খুবই লাগছে যে একটা হাজবেন্ডের প্রতি যদি মায়া ভালোবাসা না হয়, আহ তখনই মানুষ এই কথা বলতে পারে। তারপর আবার বলি যে দুই তিন দিনের মধ্যে আর কিসের মায়া হবে, ওদের তো আর প্রেমের বিয়ে না। পরে ওকেও বুঝাই ওকেও বুঝাই, ঠিক আছে। এর প্রায় হচ্ছে আহ তিন আরো তিন চার দিন পরে হঠাৎ করে আঁখি বাসায় নেই, সে বাসা থেকে গায়েব। কি নিয়ে উপরে ছাদে যাই আমরা, ছাদে যেয়ে ছবি তুলি। তখন আমরা প্রায় ছাদে ভিডিও বানাইতাম, তোমরা সবাই সেই ভিডিওগুলো দেখছো যে একটা বাসায় আমরা ছাদে প্রচুর কন্টেন্ট বানাইতাম। আহ মানুষ রাস্তায় দেখা হলে বলতো, এই আপু <coughs> তোমরা এরা না ছাদে ব্লগ বানাইতা। তো ছাদে ছবি তুলি, আয়সা নিয়ে বলতেছে যে ও নিজেই কিন্তু আঁখি সবসময় ছবি তুলতে চায় না, আহ আমার সাথে মনে হয় পাঁচটা ছবি আর ওর সাথে মনে হয় চারটা, এটা নিয়ে ঝগড়া করতেছে আহাদের সাথে, হ্যাঁ ওর সাথেই তুমি বেশি ছবি তুলছো। আমি বলছি যে জেনে শুনে আমাকে দেখে আইসা তারপরে এগুলো করতেছে, মানে আমি না বুঝতেছি না তখন ওকে যে আমি কি এত বড় ভুল করলাম, এরকম একটা মেয়েকে আমি আমার সংসারে আনলাম যে আইসা নিয়ে এখন আমাকে সহ্য করতে পারতেছে না। পরে বাসা থেকে নাই, বাসা থেকে নাই, আমি বের হয়ে গেছি, আমি আর আহাদ খুঁজতে, বাসা ওইভাবে খুলে। তখন আমি ইলেভেন প্রো ম্যাক্স চালাই, বা ফোন বাসায় রেখে, হ্যাঁ আইফোন বাসায় রেখে, আহাদের ফোন বাসায় রেখে বের হয়ে গেছি খুঁজতে, কোথাও নাই, স্ট্যান্ড পর্যন্ত গেছি। এখন একটা মানুষকে আমরা ফোনও নিয়ে যাই নাই, ভাবছি নিচে হয়তো বা আছে পাবো, কিভাবে পাবো, বাসায় আশা ধরছি যে বাসায় যেয়ে কল দিলে হয়তো বা ওকে পাবো। কি করছে, আমাদের ওই বিল্ডিং এর পাঁচতলা একটা খালি ফ্ল্যাট ছিল, ওইটা হচ্ছে তোমার সোসাইটির বাসায়, ওই পাঁচতলা মনে হয় এখনো খালি, উনি ওনার ফ্ল্যাট খালি রাখছে, মানে কাজ কমপ্লিট করেনি।
ওইখানেও বারান্দায় দাঁড়ানো আমি ওকে দেখছি। দেখে আমার এত রাগ লাগছে যে একটা মানুষ কিভাবে এরকম করতে পারে। এই দুপুরবেলা, ভর দুপুরবেলা, তখন লিফট নষ্ট, আমরা নয়তলায় থাকি, সেখান থেকে হেঁটে হেঁটে তারপর আমরা নামছি, আবার আসছি। আসার পরে সে ওই ফ্ল্যাটে দেখে আসছি, দেখে আহাদ গেছে, যাওয়ার পরে বলে আমি তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক করছি। করার পর উপরে আসছি, আমি বলছি এইভাবে আর কখনো করিস না, মানুষের তো টেনশন হয়, তারপরে তোর একটা বিপদ হইতে পারে বা কিছু, তোর ফ্যামিলি এখন কিছুই জানে না, তারা রাজি না, তোকে মানা নেয় নাই, বা আমাদের কাছে আসছে সব দায়িত্ব আমাদের, তো আমাদের তো একটা টেনশন হয়। এরপর বলে না আর কখনো করবো না, ওটাও দুষ্টুমি করছে। তো এরপরে আমরা ঘুরতে যাই, বেশ কয়েকদিন আমাদের খুব সুন্দর সম্পর্ক, একদম যেভাবে আমাদের সংসার প্রতিনিয়ত চলতেছে। এরপর একদিন হঠাৎ করে তোমাদের ভাইয়া হচ্ছে ছাদে যায়, ও হচ্ছে প্রায় কি ছাদে যাইতো, বলতো কি সামি আর ইরফান হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, ওদের সাথে অনেক কিছু শেয়ার করে। ছাদে গেছে, আমি হচ্ছে তখন ভিডিও এডিটিং করতেছি, তখন তো আর কেউ নাই, আমি তখন হচ্ছে ইরফান আসছে, ওরে আমি এডিটিং শিখাচ্ছি আর আমি এডিটিং করতেছি। তারপরে বলতেছে যে মানে যায় তোমাদের ভাইয়া দেখতেছে কি যে ও স্মোক করতেছে সামি আর ইরফানের সাথে। তো দেখার সাথে সাথে তো তোমাদের ভাইয়া ওখান থেকে মানে রাগে জিদে ওদের তিনজনের উপরে নিচে চলে আসছে। সাথে সাথে আখি আসছে, আইসা হাতের পা ধরছে আমার সামনেই, ধরে বলতেছে যে আমি আর কখনো এমন করবো না, দেখো এটা আমার আগে একটা অভ্যাস ছিল, আমার একটা বদ অভ্যাস হয়ে গেছিল, আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, এই জন্য সামি আর ইরফানের কোনো দোষ নাই, আমি ওদের থেকে জোর করে নিছি, আর আমি মাঝে মাঝে ওদের সাথে খাইছি, বাট আর কখনো খাবো না। হ্যাঁ মাফ চাইছে। পরে আমি বলতেছি কি হয়েছে, আমি তো তখন বুঝতেছি না যে ছাদে কি হয়েছে। পরে আমি বললাম যে হচ্ছে কি হয়েছে আমাকে বলো। পরে আখি আমাকে বলছে যে এরকম এরকম। আমি বলছি তুই না ওই দিন না এত বকা দিলি যে তোর এই গন্ধ ভাল লাগে না, তো নিজে খাইলে সেই গন্ধ আমার ভাল লাগে না কেন? বলে কি আমি রাগারাগি করছি এই জন্য, ও খাইলে আমার খাইতে ইচ্ছা করে, যাতে না খায় সেই জন্য, কারণ ওর সামনে তো আমি খাইতে পারবো না। বাস এই টপিক ওইখানে। পরে আমি অনেক রাগারাগি করছি যে আখি এটা একটা মেয়ের জন্য এটা খুবই খারাপ, একটা মেয়ে হিসাবে স্মোক করাটা এটা আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি আমরা মনে করি এটা অনেক খারাপ, ঠিক আছে, তো আর কখনো এটা করিস না। আর যেহেতু আজকে আহাদের কাছে তুই ধরা খাইছস, আর সামি আর ইরফানের আমি ওদেরকেও ডাকি, ওদেরকেও আমি অনেক বকাঝকা করি। ইরফান বলে মামি আসলে আমাদের কোনো দোষ নাই, আমরা দিতে চাইনি, সে অনেক জোরাজোরি করছে, কান্নাকাটি করছে, তারপরে হচ্ছে মাঝে মাঝে চুরি করেও নিছে আমাদের কাছ থেকে। ওকে ফাইন, পরে এই টপিক ওইখানেই শেষ, আর কখনো ওকে দেখি নাই খাইতে। এখন খাইছে না না খাইছে আদৌ সেটা ওই বলতে পারবে, বাট এরপর থেকে আর আমাদের সামনে পড়ে নাই, হয়তো আর কখনো খায় নাই, ওই মানুষ ভুল করতেই পারে। পরে ওই টপিক শেষে আমি জাস্ট অবাক হয়েছি যে মানুষটা নিজে এটা খায় সে কেমনে তার হাজবেন্ডের সাথে এত রুডলি এত খারাপ বিহেভিয়ার করে। এই জন্য আমি অবাক হয়েছিলাম যে কাকে আমি নিয়ে আসলাম। প্রতিনিয়তই না ওর আচরণে এটা আমি হচ্ছে বুঝতেছিলাম যে আমি কাকে নিয়ে আসছি। এরপরে তখন আমাদের সংসার তো তখনের ভ্লগ গুলায় সবই তো আছে, দেখলেই বুঝতে পারবো, তখন আমাদের অনেক প্রবলেম চলতেছিল। ভ্লগিং থেকে জাস্ট ইউটিউব থেকে আমরা যে টাকাটা পাচ্ছিলাম সেটা থেকে আমরা চলতেছিলাম, তোমাদের ভাইয়ার ফটোগ্রাফি তখন বন্ধ, তখন আমরা অনেক প্রবলেমে ছিলাম। এর মধ্যে হঠাৎ করে তোমাদের ভাইয়ার আগের যে ঋণ, সেই ঋণের মধ্যে একটা হচ্ছে কল আসে এমার্জেন্সি কিছু টাকার জন্য।
যেটা মনে করো খুবই সামান্য পরিমাণ টাকা একটা অ্যান্ড্রয়েড ফোন সেল করলে হয়ে যেত। তখন তোমাদের ভাইয়ার হচ্ছে ফোন নাই, ওর ফোন আগেই সেল করছে এই ঘটনা আগে, এটা বেশ কয়েক মাস পরে হয়তো বা আমার একদম টাইম মনে নাই, বাট আমার ফোন সেল করে এটা ভ্লগ দেখলে তুমি বুঝতে পারো, ভ্লগে আছে যে আইফোন থেকে আমরা অ্যান্ড্রয়েডে শিফট হয়েছি ভ্লগে, তখন ওই দিনের কাহিনী। তো এরপরে আহ তোমাদের ভাই বলে কি আখিকে যে দেখো তিশার ফোন দিয়ে তো হচ্ছে ভ্লগ করতেছি আমরা, এটাই তো আমাদের এখন ইনকামের একমাত্র রাস্তা, তো তোমার ফোনটা সেল করি, তাহলে তো এখন আমি হাজার দশেক টাকা যদি পাই বা সাত হাজার টাকা যদি সেল করতে পারি, ওই টাকাটা দিয়ে দেই, আমাদের ঝামেলা শেষ। আখি উঠে বলছে আমার এটা গার্মেন্টস করে আমি তারপর হচ্ছে এই ফোনটা আমি কিনছি, আমি এটা দিব না, কোনো কিছু বিনিময়ে আমি সেল করবো না, আইফোন সেল করলে করো, তোমাদের সমস্যা তোমরা বুঝো। পরে আমি আহাদকে জাস্ট একটা ইশারাই দিছি যে চুপ করো, তোমার আমি একবারও বলছি ওর ফোন সেল করার কথা, আমি তো বলছি আমার ফোন সেল করবো, আমার ফোন কিন্তু ওটা আমার পরিবারে দেওয়া ছিল, তোমাদের ভাইয়ার না, ওটা আমি অনেক আগে থেকেই চালাই। শেষ কথা, আমার ফোন সেল করে দিছি। তারপরে কি করছি, আমার ফোন সেল করে আমি আহ তোমাদের ভাই ওখান থেকে টাকা রেখে, যেহেতু এটা আইফোন, এটা তো একটা ভালো দামে আমরা সেল করতে পারছি, তারপরে একটা আমরা তেইশ হাজার না কত টাকায় একটা হচ্ছে টেকনোর ফোন কিনি আরিফ মামার মাধ্যমে, তাও পুরো টাকাটা ওকে তখন দিই না, পঁচিশ হাজার টাকায় ওকে হচ্ছে পনেরো হাজার টাকা দেই মেবি, আর আইফোনটা ওর কাছেই সেল করি আমাদের যে ভাইগনা আরিফের কাছে, আর হচ্ছে বাকি টাকা আমরা পরে দিব এটা বলি। এটা আমরা প্রতি মাসে দুই হাজার দুই হাজার করে দিছি, আমাকে আমাদেরকে অনেক হেল্প করছে, এই জন্য কিন্তু এখনো ওদেরকে এত ভালোবাসি, কারণ বিপদের সময় যে বলেন একটা কথা, একটা আঙ্গুল জাগাইলে ওইটা সারা জীবন থাকে, মানে মনে থাকে বা মনে রাখা উচিত, আমরা নেমো খারাপ না ভাই, তাই মনে রাখি। তো এরপরে দেখো ওইখান থেকে আখির প্রতি অনেকটা আমার কষ্ট চলে আসছিল যে শুধুমাত্র ফোনটা আমার দেখে না, আমরা আইফোন দিয়ে ভ্লগিং করতাম, ক্যামেরা কোয়ালিটি বেটার হইতো, এটা সবাই জানো, অ্যান্ড্রয়েডের থেকে আইফোনের কোয়ালিটি ভালো। তারপরও কিছু বলি না, এটা ওর পার্সোনাল ব্যাপার, সমস্যা নেই, ও সেল করে নাই সেটা ওর ব্যাপার। তো ও কিন্তু আমাদের পাশে কখনোই ছিল না, তখন ওর ফোনটা সেল করলে কিন্তু আমরা আইফোন দিয়ে ভ্লগিংই করতে পারতাম। আমার ফোন আমি চালাইতাম কম, আমি ওটা তো ভ্লগিং এর কাজেই হচ্ছে সবসময় ইউজ হইতো সবসময়, আমার এডিটিং করা বলো সবকিছু তো আমিই করছি। তিন বছরে কোনোদিন বলতে পারবে না আখি নিজে কোনো কিছু করছে।